টাকা অনলি। 105 টাকায় নিয়ে ভাই এগুলো সেল করা যায় কত?
এটা 180, 220 এরকম।
180, 220 টাকা।
220।
ভাই আপনার দোকানটা কোথায়?
জি জি। যেটা Jurain Alam super market.
Jurain Alam super market.
জি, রাহাত এন্ড রিফাত শু স্টোর।
দোকানের নাম কি? রাহাত এন্ড রিফাত শুজ। এই দোকানে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। আপনারা যারা পাইকারিতে জুতা নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন রাহাত এন্ড রিফাত শু স্টোরে। এখানে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে।
আপনাদেরকে একটা একটা দেখাবো কোনটার কত টাকা প্রাইস। বড় ভাই, এই জুতার দাম কত?
মাত্র 80 টাকা,
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। তারপর আমি যদি এটা দেখাই, এটা কত করে?
মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা পাইকারি দাম, পাইকারি দাম মাত্র 70 টাকা।
জি জি।
এই একটা মডেল আছে, এর মধ্যে কালার হয় কয়টা?
এটা তিনটে কালার, মাত্র 120 টাকা।
তিনটা কালার। কত করে ভাইয়া? 120 টাকা। তিনটা কালার পেয়ে যাবেন 120 টাকা। তারপর এই একটা মডেল আছে, এগুলা কত করে?
জি, এটা মাত্র 105 টাকা।
105 টাকা। 105 টাকা পাইকারি দাম।
জি জি।
প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে।
ওটা সাইজ হয় তিনটে, 105, 95, 85।
আচ্ছা, তারপর আপনার হাতেরটা দেখা যাচ্ছে ভাইয়া,
হাতেরটা মাত্র কোম্পানি রেট 120 টাকা, নেট পড়বে 115 টাকা।
কোম্পানির রেট 120 টাকা, নেট পড়বে হলো 115।
জি, 115 টাকা।
একটু উঁচা টাইপের না?
জি,
একটু উঁচা টাইপের। ওকে, তারপর আমরা কোনটা দেখাবো? এখানে জুতার অভাব নাই, কত জুতা দেখাবো। তারপর একটু বলেন।
একটা মাল আছে, এটা চারটে সাইজ আছে।
চারটা সাইজ আছে।
জি, 102, 92, 82, 72।
আচ্ছা, 72।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপর এই একটা মডেল আছে।
এটা চারটে গ্রুপ হয়, 105, 95, 85, 75।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু দাম দেখাচ্ছি আপনাদেরকে। এই যে টাই আছে, টাই।
জি, এটা 105, 95, 85, 75।
আচ্ছা ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ মডেল আছে।
এটা মাত্র 90 টাকা।
90 টাকা, এগুলো সব পাইকারি রেট।
জি জি, পাইকারি রেট।
আচ্ছা ঠিক আছে। এখানে ফুল দেখা যাচ্ছে।
জি, এটা হচ্ছে 113, 103, 93, 83।
ওকে, তারপরে এটা কি বাচ্চাদের?
এটা সেম কালার, এটা একই রেট, সেম কালার, দুই কালার।
ও সেম কালার, ছোট বড়।
জি জি জি।
এটা কত ছোটটা?
ছোটটা হচ্ছে 83 টাকা মাত্র।
83 টাকা।
জি,
ওকে, তারপরে একটা
এটা আছে 93, 83, 73। জি জি,
খুবই সুন্দর, খুবই সুন্দর এই মডেলটা, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা পাইকারি দাম।
মাত্র 85 টাকা। জি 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 জি।
আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে 75 টাকা, এটা পাইকারি রেট 75।
এটা মাত্র 75 টাকা। জি জি।
ওকে, তারপর আমরা একটা একটা করে দেখাচ্ছি। এটা কত করে?
এটা হচ্ছে 95 টাকা।
95 টাকা।
জি, এটা 65 টাকা।
এটা 65 টাকা। তারপর এখানে বাচ্চাদের মডেল আছে না, প্রচুর বাচ্চাদের মডেল আছে, বাচ্চাদের ডিজাইন। এর কিছু পঞ্চ দেখা যাচ্ছে ভাইয়া, প্রচুর পঞ্চ।
জি, এটা আছে, এটা 60 টাকা।
60 টাকা।
জি, এটা 55 টাকা।
এটা হলো 55, এটা হলো 55 টাকা, 60 টাকা, 53 টাকা।
জি, এটা আছে 53 টাকা। জি, এটা আছে 50 টাকা।
এটা হলো 50 টাকা, খুবই সুন্দর মডেল, 50 টাকা।
জি, এটাও 50 টাকা।
এটা হলো 50 টাকা,
জি, এটাও 50 টাকা।
এটা হলো 50 টাকা, এটা হলো 50 টাকা।
জি, এটা 55 টাকা।
ওকে, এটা হলো 55 টাকা, এটা হলো 55 টাকা,
জি, এটা 50 টাকা।
এটা হলো 50 টাকা।
জি, এটা আছে 60 টাকা।
পঞ্চের প্রচুর পরিমাণ মডেল আছে। ওয়াও, অনেক সুন্দর। এটা হলো 60 টাকা, এটা হলো 60 টাকা,
জি, আরও এটা আছে মাত্র 40 টাকা।
এটা মাত্র 40 টাকা।
জি জি।
তারপরে
এটা আছে 33 টাকা জোড়া মাত্র।
33 টাকা জোড়া পাইকারি দাম।
জি জি জি। এটা আছে 40 টাকা জোড়া।
এটা আছে 33 টাকা জোড়া, এটাও 33 টাকা জোড়া। এটা আছে 40 টাকা জোড়া।
40 টাকা জোড়া, প্রচুর কালার।
জি, 40।
এখানে দেখা যায় মেয়েদের ফুলের, ও এখানে হ্যাঁ নিচে নিচে
জি জি, এখানে আছে, এটা আছে যে 42 টাকা জোড়া।
42 টাকা,
জি, এটা আছে যে 33 টাকা জোড়া।
33 টাকা,
জি, এটা আছে 72, 62, 62, 57, 47, 42।
চারটা মডেল নাকি?
জি জি।
ওকে, তারপরে
তারপর একটা আছে নতুন মডেল, এটা আছে 65, 60, 55, 50, 45।
কালার আছে অসংখ্য।
জি,
দর্শক এখানেও জুতার অভাব নাই, দেখেন প্রচুর জুতা আছে। এই মডেলগুলো অনেক সুন্দর। কি সাইজ বলে ভাইয়া?
এটা 6 9 সাইজ।
6 9। কত করে?
কোম্পানির রেট হচ্ছে 75 টাকা, নেট পড়বে 70 টাকা।
70 টাকা।
জি, এটা সেমই।
আর এটা সেম 70 টাকা জোড়া, খুবই সুন্দর, 70 টাকা জোড়া।
জি জি
অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। এটা মনে হয় নতুন, এই মডেলটা খুবই নতুন।
জি,
এটা মনে 6 9,
এটা 5 4 গ্রুপ আছে। এটা 85, 75, 65, 55, চারটে গ্রুপ আছে।
চারটা গ্রুপ আছে।
জি,
ওকে, এখানে বাচ্চাদের জুতা আছে, দুই পিতা কত করে?
এটা আছে যে এলে আপনার 5 8 আছে 75 টাকা, এক সাইড আছে 65, 10 55, 6 9 50, 10 2 5 40।
আচ্ছা, আর এটা?
এটা আছে 65, 55, 48, 43, 38।
আচ্ছা, অভাব নেই, এখানে প্রচুর জুতা আছে।
জি জি
এই জুতাটা খুব চলে, প্রিন্টটা অনেক সুন্দর। কত করে?
জি, এটা 95 টাকা মাত্র।
95 টাকা।
জি জি, ছোট সাইজ।
এটা ছোট সাইজ এগুলা। আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আসলে মানে এত জুতা ভাই আর এই দোকানে, মানে আমি আসলে আমারও মানে আমি অবাক হয়ে যাই, এত জুতার আসলে দেখাইতে পারি না, দেখানো বড় কষ্ট হয়ে যায়। তারপরে ভাই আমাদেরকে দেখায়। এই দেখেন অনেক উঁচা জুতা।
এটা আছে 150 টাকা মাত্র।
কি বলেন ভাই, এত উঁচা জুতা 150 টাকা?
150 টাকা মাত্র। জি জি
ওয়াও, দেখেন 150 টাকা পাইকারি দাম না?
জি জি, প্যাকেট দাম।
ওকে, তারপরে এখানে দেখা যায় প্যাকেট আছে, অসংখ্য প্যাকেট দেখা যায়।
জি, অনেক প্যাকেট আছে।
এটা যদি একটু আমাদেরকে দেখান, প্যাকেট করে এভাবে থাকে?
জি, এভাবেই থাকে।
ওয়াও দারুণ, দেখেন এভাবে থাকে বলছে। দুইটা কালার,
জি, এটা 140 টাকা মাত্র।
140, 140 টাকা পেয়ে যাবেন।
জি
তারপরে আমরা এই যে প্যাকেটগুলো একটু যদি দেখি, একটু খোলেন, এই যে সেই, এটা এমনি চাইনিজের প্যাকেট কিন্তু ভাইয়া দেখা যাচ্ছে, এই যে চাইনিজের প্যাকেট, কিন্তু এভাবে প্যাকেট পাবে।
জি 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 জি, এভাবে প্যাকেট।
আচ্ছা কত করে এটা?
এটা মাত্র 90 টাকা।
শুধু 90।
জি, শুধু।
প্রিয় দর্শক এটা পেয়ে যাবেন 90 টাকা।
জি জি, 90।
ওকে, তারপর আমরা একটু উপরের দিকে চলে যাই, আমরা একটা একটা করে একটু দেখানোর চেষ্টা করি। এই মডেলটা মনে নতুন আসছে, এই মডেলটা নতুন আসছে, এই যে দেখেন নতুন মডেল।
জি জি, মাত্র মাত্র 75 টাকা।
এর প্রাইস কি ভাইয়া? কালার কয়টা হয়?
কালার তিনটে কালার।
কত টাকা রেট?
75 টাকা।
অনলি 75।
জি, অল্প 75।
ওয়াও দারুন, 75 টাকা। কালার পেয়ে যাবেন দুই তিনটা না?
জি জি
আচ্ছা ঠিক আছে, এখানে আছে প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে, দেখেন একটা একটা করে একটু দেখাই। হ্যাঁ সব তো বলতে পারবো না ভাইয়া।
জি, 165 টাকা।
ওয়াও দারুন, কত করে ভাই? 165 টাকা।
জি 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 জি
মাত্র 165 টাকা। আর
দারুন। ওকে প্রিয় দর্শক, এখানে আসলে মডেল অভাব না। আজকে কিন্তু ধামাকা হচ্ছে, কিন্তু আমরা আজকে দুই বন্ধু মিলে ভিডিও করতেছি, আপনারা কিন্তু আমাদের কয়েকটা চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবেন। হ্যাঁ আমার বন্ধুরে তো আমি দেখাচ্ছি, দেখেন একটু দেখাই আমি, এটা হাই দিয়ে দাও সবাই রে।
হ্যাঁ, আমার বন্ধু সব ভিডিও করতেছে।
এই যে আমার বন্ধুকে আমি দেখাচ্ছি।
আপনারা যারা আসলে আমাদের এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই কমেন্টে লিখবেন কেমন হয়েছে ভিডিও।
একটা সালিমা কোম্পানি মাল আছে, এটা হচ্ছে 250 টাকা, এখন শুধু নিলে 90 টাকা পাবে,
সালেমা কোম্পানি, মানে
শুধু 90 টাকা ভাই, সত্যি দিবেন তো?
শুধু 90 টাকা। জি জি, শুধু 90 টাকা।
আসলে দিবেন?
জি ইনশাল্লাহ আসলে দেবো।
দেখেন
প্রিয় দর্শক দেখেন, আপনারা ইনশাল্লাহ আসলে যদি বলেন ভাইয়া 90 টাকা সালিমার মাল কোনটা, ইনশাল্লাহ উনি দিয়ে দিবে। উনি বলছে যে আমি ওনাকে দেখিয়ে দিছি।
জি
যে
জি
এটা দেখা, এটা অনেক মানে কি কয় এটা লক সিস্টেম, অনেক অনেক উঁচা।
জি জি
কত করে?
জি, এটা হচ্ছে 95 টাকা মাত্র।
ওয়াও
95,
জি
ওয়াও, কালার গুলো তো খুব সুন্দর ভাইয়া।
জি জি,
মাত্র 95 টাকা। দেখেন চকচক করতেছে, সেই মডেল, সেই মডেল। দুই তিনটা কালার আছে।
এটা সাইজ আছে 5টা সাইজ, 70।
কত করে? 5টা সাইজ আছে, 70 টাকা।
জি জি, 70 টাকা মাত্র।
তারপরে বাকিগুলো আস্তে আস্তে কমবে।
70 70, জি 70, 60, 50, 40, 35।
মানে এটা শুধু 70 টাকা।
জি জি, শুধু 70 টাকা।
প্রিয় দর্শক, কত দেখাবো একটু আমি এই দুই পিতার জুতা দেখাবো, বা যারা আসলে মুরব্বী আছে।
মিজান ভাই, এগুলো মনে হয় চামড়া, এগুলো তো আমি চামড়া মনে করতেছি ভাইয়া।
না ভাই, চামড়া না, এগুলো হলো
দেখেন একবারে চামড়া।
না, এগুলো প্লাস্টিক, প্লাস্টিক ভাই।
এই
দেখেন একটু উঁচা জুতা, হ্যাঁ, রাবারের নতুন আসছে মনে হয়।
জি নতুন আছে, 75 টাকা মাত্র।
কত করে এগুলা? মাত্র 75 টাকা।
জি, একটা আছে, এটা ওটা আছে, আর
ওয়াও। তারপর আরেকটা মডেল আছে, ও এটা বাব ইয়া কি কয় জানি, রাবারের না?
এটা রাবারের, জি এশিয়া কোম্পানি, এটা 80 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, কিরম রেট? 80 টাকা, এশিয়া কোম্পানির 80 টাকা।
জি জি জি, একটা রাবারের দুই বেল্ট আছে, এটা মাত্র 65 টাকা।
হিউজ পরিমাণ কালার আছে দেখেন। হ্যাঁ, মাত্র 65 টাকা।
জি জি, মাত্র 65।
আচ্ছা ঠিক আছে, 65 টাকা। প্রিয় দর্শক দেখেন জুতার অভাব নেই, প্রচুর জুতা আছে।
তারপর একটা আছে রাবারের মাল, এটা মাত্র 65 টাকা।
ওয়াও,
এটা হইলো আপনি কি কি বলে এটাকে, রাবার, এটা হলো
এটা রাবারের কলাপুরি কলাপুরি
কলাপুরি না?
কলাপুরি, কলাপুরি।
কলাপুরি কলাপুরি, 65 টাকা মাত্র।
কত করে কলাপুরি? 65 টাকা, মাত্র 65 টাকা।
জি,
একটা মডেল আছে, খুবই সুন্দর নতুন মডেল আসছে। কত করে ভাইয়া?
65 টাকা মাত্র।
মাত্র 65 টাকা।
জি, মাত্র 65 টাকা।
ওয়াও, দারুণ, মাত্র 65। প্রিয় দর্শক, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা পাইকারি দাম। তারপর এই একটা মডেল আছে, এটা কত ভাইয়া?
এটা মাত্র 58 টাকা।
মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা পেয়ে যাবেন। তারপর যদি আমি এই জুতাটা দেখাই, হেভি সুন্দর দেখতে, বাবরের মতো মনে হয়। দাস বাবর না, এটা কোন কোম্পানি?
এটা হচ্ছে সিঙ্গার কোম্পানি, মাত্র 90 টাকা।
আচ্ছা, কিরম রেট এগুলা? মাত্র 90 টাকা।
জি ভাই, ভাই এটা তো চামড়া, এটা চামড়া জুতা ভাই, আপনি দেখলে বুঝেন না
দেখছেন? হ্যাঁ, সত্যি বলছেন ভাই? সামনে কিন্তু ঈদ আছে, পাঞ্জাবির সাথে কিন্তু এটা মানাবে ভালো।
ভাই, খুবই সুন্দর লাগবে। সেলাইগুলো দেখছেন, সেলাইগুলো দেখছেন, সেলাই ভাই দেখেন অবশ্যই ভাই, এটা কি চামড়া?
হ্যাঁ, সেই মনে হচ্ছে চামড়া, কিন্তু এটা বিজান যাবে
না, চামড়া না, রেক্সিনের।
রেক্সিনের।
কি বলে ভাই, এটা র্যাক্সিন
জি জি,
হ্যাঁ, আমরা অবাক হয়ে যাচ্ছি যে আসলে এইরকম বানাইতে পারে প্লাস্টিকের। দাম কিরকম ভাই?
এখানে।
মাত্র 67 টাকা।
মাত্র 67 টাকা।
জি জি, 67।
ওয়াও, মাত্র 67 টাকা পেয়ে যাবেন। আসলে এখানে যে মডেলগুলো আছে মনে হচ্ছে এগুলো সব চামড়া, আসলে চামড়া না, এগুলো সব প্লাস্টিক। মানে এই চামড়া প্লাস্টিক কোম্পানি আসলে জুতাগুলো বানাইছে চামড়ার মতন, যাতে মানে ধরতে পারে না, তাই না? আর এটা কত জানি বললেন আমারে?
জি, মাত্র 80 টাকা।
80 টাকা। ভাই চামড়া জুতা চলে আইছে মাসুম ভাই, দেখছেন চামড়া ফেল, কিন্তু দাম কিন্তু পানির মতন।
জি ভাই, এক ভাই রেট কত?
মাত্র 95 টাকা।
95 টাকা।
জি, জি, শুধু
শুধু 95।
মাত্র 95 টাকা।
95।
দেখছেন, মাত্র 95 টাকা এই জুতা পেয়ে যাবেন। প্রচুর হিউজ পরিমাণ কালার মডেল আছে। আপনারা যারা আসলে আসতে চান, জি ভাইয়া,
মিজান ভাই, এই দোকানে মনে হয় তো জুতা না, এটা একটা গোডাউন।
গোডাউন হাজার মডেল,
আপনি দেখছেন আপনার এই দোকানটা বিশাল একটা বড়, মনে হয় 3-4টা দোকান হবে। এই দোকানটা বিশাল এক বড়।
অনেক বড় একটা দোকান।
এই দেখেন আপনার জুতার কালেকশন দেখেন,
প্রিয় দর্শক, জুতা দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। আমি একটু ঘুরে ফিরে দেখাই ভাইয়ার এই দোকানটা এত বড়, এত বড়, এত বড় বলার বাইরে। আমি যদি একটু দেখাই, দেখছেন, মানে আপনি টাসকি লেগে যাবেন জুতা দেখলে। হ্যাঁ, মানে আপনার পছন্দই হবে, এখানে আসলে জুতা পছন্দই হবে। এত কালার, এত মডেল, এত মডেল। এইদিকে যে প্লাস্টিক গুলো আছে এগুলো সব পাতলা জুতা না ভাইয়া?
জি, পাতলা জুতা
একদম পাতলা, মনে হয় না যে জুতা আছে বইলা। এই যে আমরা এই জুতাটা চলে যাই, এটা কত করে?
62 টাকা মাত্র।
62 টাকা। দেখেন এই জুতাটা পেয়ে যান 62 টাকা। তারপর এটার মধ্যে কয়টা, তিনটা কালার আছে।
জি, এটা চারটে সাইজ।
কত করে? কত করে?
এটা 62, 52, 47, 42।
42। ওকে, লাস্টে এই একটা মডেল 43 টাকা।
এটা 43 টাকা মাত্র, মাত্র।
এরকম হিউজ পরিমাণ কালার মডেল আছে। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসুন।
এগুলো আছে মাত্র 40 টাকা,
অসংখ্য কালার। এটা কত করে?
মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। ছোট বড় সব সাইজে আছে, মাত্র 40 টাকা।
জি জি,
তারপরে এখানে দেখেন প্রচুর কালার, প্রচুর মডেল আছে। আপনারা যারা আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তারপর জুতার অভাব না ভাইয়ার এখানে। এটা কত ভাইয়া?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি জি জি,
আচ্ছা, বাচ্চাদের জুতাও তো দেখা যায় এখানে, প্রচুর বাচ্চাদের জুতা আছে। এই যে দেখেন বাচ্চাদের, এটা কত?
এটা হচ্ছে 85 আর 80।
85 আর 80। এটা কত?
হ্যাঁ জি, 85 80।
85। ও 80 85 দুইটা।
জি, এটা 67 62।
আর এই একটা 67 62 একটা, দুইটা দুই সাইজ নাকি?
এটা 67 62। জি জি জি, এটা 55 60।
তারপরে একদম বেবি আছে 55 60। আচ্ছা প্রিয় দর্শক, এখানে আসলে জুতার অভাব নাই, সব জুতা দেখাইতে পারবো না।
জি,
এটা কত ভাইয়া?
এটা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি, এটা মাত্র 55 টাকা।
তারপর এটা মাত্র 55 টাকা। তারপর হাঁস, হাঁস চলে খুব, 100 টাকা।
জি, এটা 100 টাকা মাত্র। জি,
এটা 100 টাকা আছে। ছোট কিছু জুতা দেখাই আমরা। এটা কত?
এটা হচ্ছে 72 টাকা।
72, ছোটটা 72 টাকা।
জি জি, এটা চারটে গ্রুপ আছে।
তারপর এই মডেলগুলো খুবই চলে। হ্যাঁ,
এটা 88, 78, 68 আর যেটা 63।
এটা হলো 63 টাকা।
হাজার মডেলের আইটেমের জুতা আছে। তো আপনারা যারা এখানে আসতে চান, ভাইয়া যদি কেউ আসে কিভাবে আসবে আপনার দোকানে?
এটা আমার দোকানে আপনার বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে যাত্রাবাড়ি এসে জুরাইন আলম সুপার মার্কেটের কথা বললে বা টেম্পো আছে, রিক্সা আছে, যেভাবে যে কোনোভাবে 10 টাকা ভাড়া আইসা নিতে পারবো, আসতে পারবো।
আসতে পারবে না, মানে জুরাইন আলম মার্কেট আসলে ইনশাল্লাহ আপনি ওই rail station, Jurain rail station আসলে আপনারা রিসিভ করবেন।
জি জি জি, থেকে জি জি রিসিভ করে নিয়ে আসবো।
জি প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান তারা জুরাইন আলম মার্কেট আসতে পারেন। যদি আলম মার্কেট নাও চিনেন, আপনারা রেল গেট আসবেন, এসে ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ ওনাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
জি জি
আর ভাইয়া যদি আমাদের অনেকে অনেক কমেন্ট করতেছে যে ভাইয়া আপনার খুব ব্যবহার ভালো, আচার আচরণ ভালো, বা এরকম অনেক পজিটিভ আমরা অনেক কমেন্ট পাচ্ছি, তো ইনশাল্লাহ ভবিষ্যতে এই আচরণ দেখাবেন।
জি জি,
আর ঈদ নিত্য নতুন কালেকশন গুলো আমাদের মাধ্যমে দেখাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ জি।
তা প্রিয় দর্শক, আপনারা যারা নিত্য নতুন ঈদের কালেকশন গুলো দেখতে চান প্রতিনিয়ত এই দোকানে, তা আমাদের ফেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, নতুন আইটেমের ঈদের সবচেয়ে কম দামে।